সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি।
আজকের ভিডিওতে আজকে দেখবেন আমরা এতদিন যাই না, আজকে দেখাই দিব সব।
দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, দেশি রসুনের দাম কেমন রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক পেঁয়াজের আমদানি মোটামুটি রয়েছে এবং আলুর আমদানি কিন্তু ভালোই রয়েছে এবং দামও কিন্তু একদম পানির দামে রয়েছে। দর্শক, তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে দর্শক এবং আলু বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা জানাবো। দর্শক, আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তারপরে আলু দেখতে পাচ্ছেন, এখানে আলু রয়েছে। তো এই আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে দর্শক এই আলু বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানাচ্ছি। দর্শক, তো আজকে পেঁয়াজ কিন্তু ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং আলু কিন্তু আজকে এগারো থেকে বারো, সাড়ে বারো, তেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং দেশি রসুনের দাম কেমন রয়েছে আজকে দর্শক, দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে। তো দেশি রসুনের বাজার দরদাম কিন্তু আজকে নব্বই, পঁচানব্বই, পঁচাশি, একশো টাকা দরে কিন্তু আজকে মাতার বাজার দরদাম রয়েছে এই আর রসুনের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন এখানে। এবার চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন কিন্তু আজকে বাজারে রয়েছে একশো সত্তর টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও দর্শক আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিও। দর্শক তো যাই হোক দর্শক, আজকে একটু ভিডিও ছিল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। দেখতে এসেছেন আমি এইচ এম রুবেল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এ ভালো হবে না, এ পেজ।